উষ্মে, তুমি কি আমার ছাদে সাজনা গাছ দেখেছো?
না।
দেখো, কই খুঁজে বের করো তো কোনটা সাজনা গাছ, খুঁজে বের করো। তোমার চোখ আ ওইটা সাজনা গাছ, খুঁজে বের করো দেখি তুমি কেমন পারো খুঁজতে।
না।
বেশিক্ষণ সময় দেবো না, চোখের সামনেই আছে। হ্যাঁ, ছোট দেখে তুমি বুঝতে পারো না, এটাই সাজনা গাছ। কিনে এনেছি সাজনা গাছটা, বালতিতে দিয়েছি, পরে আবার বড় বড় বাসনে পরে চেঞ্জ করব। ছোট্ট কুটুস আমার একটা সাজনা গাছ।
শাকটা একটু মাটি সরে গিয়েছে সুন্দর।
হ্যাঁ, মাটিটা সরিয়ে পরিষ্কার করে ফেলেছি। তারপরে আমার বাগানের নতুন অতিথি দেখেছো? এই যে শুধু ছেলে ফুল হইতেছে, মেয়ে ফুল আর হয় না,
ছেলে ফুল কি মানে পেঁপে হয় না?
ছেলে ফুলেই হয় না।
কেবল ব্যাটা পেঁপে একটা আছে।
আর পেঁপে কেটে তো লাউ, মিষ্টি লাউ। এই যে এই সাইডটা কালকেই করছি, মাটিটা সরাই ফেলাইছি। আমার ছাদ বাগানের ছোট্ট একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করতেছি। এগুলোতে গাছ দিব, দেই নেই। এই যে আমার নয়নতারা, গরমে নয়নতারা প্রচুর হয়। ড্রাগন ফুলে পিঁপড়াটা মনে হয় এখন একটু কমছে, ফুলটা কেটে দিয়েছি। এই যে আমার ছাদ বাগানে আদা গাছ বের হয়ে গেছে, মাঝখানে মাঝখানে দিয়েছিলাম শশা, মাঝখানে একটা পেঁয়াজ গাছ হয়ে গেছে, পেঁয়াজের খোসা দিয়েছে। এই যে জবা, একটা ঝুমকা জবা লাগাবো, বুঝছো?
আবার
ঝুমকো জবা আছে একটা, এরকম ছিঁড়া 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 থাকে ঝুমকো জবা, তুমি দেখোই নেই।
রক্ত আবার মতো।
এরকম জবাটাই কিন্তু গাছ সুন্দর, এরকম এই জায়গাটা চির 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 থাকে। ঝুমকো জবাটা ভাল লাগে, ঝুমকো জবা লাগাবো। আর এই কালকে রাত্রে দেখো তুমি চলে গেলা, বড় গাছটা লাগা শেষ করছি। আজকে একটু কাটতে হবে, ওই গাছটা কেটে দিব।
এই ছোট্ট জবা ফুল, ছোট্ট ফুল হচ্ছে কেন?
হুম,
ছোট্ট ছোট্ট গাছে ছোট্ট জবা,
ডাল লাগিয়েছি যে, ডাল লাগিয়েছি যে, ডালেরটা এখনো গাছটা বাঁচেনি, তাই ছোট্ট ফুল হচ্ছে। ওরে বাবা, সেদিন কেটে দিলাম, আজকে কুশি বের হয়ে গেছে। ডালগুলো ছাঁটাই করে দিয়েছিলাম, কুশি বের হয়ে গেছে।
ছোট্ট ফুলও সুন্দর।
হ্যাঁ, এই যে আমার পিঙ্ক কাঁঠাল গাছ, এই যে দেখো ফুল, ফুল সহ হচ্ছে মিষ্টি জলপাই, ডাল ডগাটা কেটে দিছি। এই যে কালকে রাত্রে লাগাইছি যে আমড়া গাছটা, রাত্রে হয়েছিল লাগাইতে লাগাইতে, এটা আমার আনার গাছ। আর এই যে জামরুলের ডালটা কেটে দিতে হবে, এই যে জামরুল গাছটা লাগাইছি, এই যে মাথাটা কাটিং করে দিব। এরপর তো লোকটা কাটিং করাই আছে, আমার এখন আবার এখানে এখানে কাটিং করে গাছটা একটু ঝোপালো বানাইতে হইব। এই লাইনটা পুরোটাই গাছ আমার ছাদ বাগানে একদম। ওই যে আমার পুঁই গাছ, আজকে হানা সাজিয়ে দিচ্ছি, জল দিতে হবো। ওই যে আমার নিচের গাছগুলা, এগুলো হচ্ছে নিচের। আর এই লাইনটা একদম পুরোটা গাছ দিয়ে ভরে ফেলাইছি, মাঝখানটা এই লাইনটা ফাঁকা, আবার এই লাইনে মাঝখানে গাছ, আবার ওই কর্নারটাও গাছ। ভাবছিলাম রাত্রে বৃষ্টি আইবো, এগুলো দিয়ে রাখছিলাম যে বৃষ্টি ধুয়ে যাবো গা, পরিষ্কার করতে হবো, কারণ এটার মধ্যে মাটি রাখছিলাম তো, ডাইরেক্ট ছাদের মাটিটা রাখি নাই, এটার মধ্যে রাখছিলাম। এটা ভাবছিলাম বৃষ্টি এলে ধুয়ে যাবো, কারণ আজকে রাত্রে আর বৃষ্টি হয় নাই। আর এখানে বেশ কিছুদিন মাটি রাখছি, এটা বৃষ্টি এলে পরিষ্কার করার চিন্তা ভাবনা যে পরিষ্কার হয়ে যাব। এই অনেকদিন মাটি থাকতে থাকতে জ্যাম লাগছে, এখন আজকে একটু ছাদটা হালকা লাগতেছে। কিন্তু আমার তো মাটি শেষ, আমার আরও কিছু মাটি লাগবে, কিছু টব লাগবে। এই যে পাতাবাহারগুলা টবে দিতে হইব, কারণ পেঁপে গাছের মধ্যে যে বাঁচা রাখার জন্য দিয়ে রাখছিলাম, এখন টবে দিতে হইব। ওই যে আমার ইটা নয়নতারাটা তুলে পটে টবে দিতে হইব। একটা দইয়ের পাতিল আছে নিচে আমাদের, ছোট ছোট দই এক কেজির পাতিল, এই নয়নতারাটা দিয়ে দিব। কারণ এত তো পট টব কেনা সম্ভব না, মাটি ওটি বেশ কাজেই লাগে। এই তো কিছু জবা টবা এগুলো দিয়ে দিব। আর কুমড়া গাছটা গান্ধী পোকা খায়া ফেলাতেছে, গান্ধীর জন্য কুমড়া গাছ তুলতে পারতেছি না, কি যন্ত্রণা। আর পালংয়ের বীজ বসাইছিলাম, অনবরত বৃষ্টি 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 বৃষ্টির জন্য পালং শাকের কোনো আর উত্থান পতন নাই। এই ছিল ছোট্ট ছাদ বাগানের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।